নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি খুবই সহজভাবে আইসক্রিম বানিয়ে দেখাবো। প্রথমেই এখানে আমি একটা তরমুজ নিয়েছি, এটা এখন কেটে নেব। এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। হাফ কাপ চিনি দিলাম। এখন এটা জুস বানিয়ে নেব। এখানে জুসটা আমি ছেঁকে নিয়েছি। এখন এইরকম একটা আইসক্রিম মোল্ড নেব, তাতেই তরমুজের জুসটা এইভাবে হাফ হাফ করে ভরে নেব। এখন এক ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। এবার একটা পাকা বেল নিয়েছি, এই বেলের কাতটা বের করে নেব। হাফ গ্লাস জল দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিয়ে বেলের রসটা বের করে নিতে হবে। হাফ কাপ চিনি যোগ করলাম। এইভাবে মিশিয়ে নিয়ে চিনিটা গলিয়ে নিতে হবে। এখন এটা ছেঁকে নেব। এক ঘন্টা পর বেলের জুসটা এইভাবে সবগুলোতে ভরে দেব। এখন এইভাবেই এটা সারা রাত ডিপ ফ্রিজে রেখে দেব। দেখুন বন্ধুরা, সারা রাত ফ্রিজে রাখার পর আইসক্রিমগুলো আমার কত সুন্দর হয়েছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আবারও দেখা হবে পরের ভিডিওতে।